বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি। এখন যে খাবারটা আমি তৈরি করব এটা ইন্ডিয়ান প্রত্যেক ঘরে ঘরে তৈরি হয়ে থাকে। এটা হলো ডাল মাখানি। ডাল মাখানি তৈরি করার জন্য এখানে আমি ব্ল্যাক ডাল 150 গ্রাম ব্ল্যাক ডাল আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এর মধ্যে আমি ব্যবহার করব রেড কিডনি বিনস। মশলা তৈরি করার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ, তেজপাতা এবং টমেটো কুচি, একটা ছোট টমেটো। এবং এটাকে তড়কা দেওয়ার জন্য এখানে রেখেছি ছোট্ট একটা পেঁয়াজের পেঁয়াজ কুচি, 3-4 কোয়া রসুন এবং 1 চিমটি অর্থাৎ 10 গ্রাম জিরা। এবং এর সাথে আমি ব্যবহার করব বাটা টমেটো, একটা টমেটো, অর্থাৎ এটা হবে 50 গ্রামের মতো। আমি ব্যবহার করব ক্রিম, আর সেই সাথে রেখেছি এখানে চিলি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদের পাউডার এবং কস্তুরি মেথি। এবং এটা আমি সার্ভ করব পুরি দিয়ে। পুরিটাও আমি তৈরি করে রেখেছি, আগে থেকেই বেলে রেখেছি। আমি ফ্রাই করে পুরিগুলি দেখাবো। এই আটা দিয়ে আমি সুন্দর করে পুরি বেলেছি, 8টা পুরি। এটা দিয়ে আমি আজকে সার্ভ করবো এবং সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদের দেখাবো। সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা, এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এই পাত্রটাকে গরম করছি। পাত্রটা গরম হচ্ছে, এখন আমি ঢেলে দিলাম পেঁয়াজ, সেই সাথে অয়েল। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ সুন্দর ফ্রাই হচ্ছে। আমার পেঁয়াজ রেডি হয়ে গেছে। এখন আমি ঢেলে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, তেজপাতা, যে টমেটোটা রেখেছিলাম সেটা, ধীরে ধীরে এই মশলাগুলি হলুদ, জিরা, ধনিয়া, মরিচ, কস্তুরি মেথি সবই ঢেলে দিলাম। বন্ধুরা, এখন ঢেলে দিচ্ছি আমি ডাল, কালো ডাল অর্থাৎ ব্ল্যাক লিনসেন আর রেড কিডনি বিনস। এটা আগে থেকে সিদ্ধ করা ছিল, পুরোটাই ঢেলে দিচ্ছি। প্রায় 1 কেজির মতো হবে। এখন যে ক্রিম রেখেছি 200 মিলিলিটার ক্রিম, যে টমেটো বাটাটা আছে সেটাও ঢেলে দিলাম। স্লো ফায়ারে আমি এটাকে রান্না করব কিছুক্ষণ। এখন বন্ধুরা আমি যেটা করতে যাচ্ছি, এখন এর মধ্যে আমি একটা তরকা লাগাবো। তরকার জন্য আমি ব্যবহার করব অলিভ অয়েল। দেখতেছেন সামান্য অলিভ অয়েল, অর্থাৎ বড় চামচের এক চামচ সার্ভিস স্পুনের এক স্পুন আমি অলিভ অয়েল ঢেলে দিয়েছি। এর মধ্যে তেলটা গরম হচ্ছে। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে। 3-4টা শুকনা মরিচ ঢেলে দিলাম। তো আমার তেল গরম হয়ে গেছে। এখন ঢেলে দিলাম জিরা এবং রসুন, সেই সাথে পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত গোল্ডেন ব্রাউন না হবে আমি এর মধ্যে ঢালবো না। কি করে ঘরে বসে ইন্ডিয়ান স্টাইলের ডাল মাখানি তৈরি করা যায় সেটাই আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। বন্ধুরা সেই পর্যন্ত সাথেই থাকুন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। হিং ঢেলে দিলাম এক চিমটি। এখন ঢেলে দিচ্ছি ডালের মধ্যে। বন্ধুরা আমার ডাল মাখানি পরিবেশনের জন্য প্রস্তুত, অপেক্ষা করতে হবে, আমার পুরি বানাতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরি তৈরি করার জন্য আমি একটা পাত্র রেখেছি। এই পাত্রের মধ্যে আমি, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার তেল গরম হচ্ছে। ধীরে ধীরে আমি এখানে পুরি ঢালবো এবং ভেজে উঠিয়ে নেব। পরবর্তীতে আমি সুন্দর একটা প্লেট তৈরি করব, সেটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সাধারণত এই পুরি দিয়ে ডাল মাখানি পরিবেশন করে থাকি আমাদের এই রেস্টুরেন্টে। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, দেখছি একটু ট্রাই করে কেমন। দেখতেই পাচ্ছেন পুরি একেবারে ঢুমের মতো ফুলে গেছে। আমার ফার্স্ট ক্লাস পুরি হয়েছে, প্রথমটা তুলে নিলাম। বন্ধুরা এই হলো আমার ডাল মাখানি এবং ফুলকা ফুলকা পুরি। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।